ভীষণ বিপজ্জনক হয়ে উঠতেছেন সালাউদ্দিন আহমেদ বিএনপির এমন সব কথা বলতেছেন যেটা তার নিজেরই এক্সিস্টেন্স নিয়ে অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠেছে নয় বছর উনি ইন্ডিয়ার রয়ের দালালিতে ছিলেন ট্রেনিংয়ে পাচ্ছেন যেন আমি হসপিটালে ছিলেন বাংলাদেশের লোক যদি বলে যে সালাউদ্দিন আহমেদ বলে কেউ নেই পোলাটে কি খুব খারাপ হবে বাংলাদেশে এই পেকুয়া সালাউদ্দিন বলে কেউ নেই কেমনে থাকবে ওনার জন্ম তো রয়ের হাতে যেই সালাউদ্দিনকে চিনতাম সেটা তো যখন অপহৃত হয়েছে সেই সালাউদ্দিন ওইটা সালাউদ্দিন তো না আর এখন সালাউদ্দিন সেই ধরনের কাজ করছে একটা বাচ্চাকে দেখার পরে যদি আপনি বলেন এই বাচ্চাটার কোন বাংলাদেশে বা দেশে কেন নাই কেন বাবা নাই দেশে জিও মনে কথাই বলেন জিয়া রহমানের পঞ্চম সংশোধনী বলে কি কিছু ছিল কনস্টিটিউশনে পঞ্চম সংশোধনী বানানো হয় উনিশশো উনআশি সালে জিয়া রহমান ক্ষমতা করছে উনিশশো পঁচাত্তর সালের আটই নভেম্বর থেকে তাহলে আটই নভেম্বর থেকে যে প্রেসিডেন্ট ক্ষমতা নিচ্ছে বাংলাদেশের জিয়া রহমান পঞ্চাশ শত আগে পর্যন্ত উনি কি বাংলাদেশে ছিলেন বাংলাদেশে কেউ ছিলেন সালাউদ্দিন আহমেদ বলতেছে জুলাই সনদ এর কোনো আইনি ভিত্তি নাই এর কোন রাজনৈতিক ভিত্তিও নাই দেখেন কত বড় বেয়াদব রাজনৈতিক ভিত্তিও নাই বরং এটা আবেগজনিত বিষয় আবেগজনিত বিষয় রাজনীতি ভিত্তি নাই তো তুমি সালাউদ্দিন বাংলাদেশে আসলা কা কে তুমি হ্যাঁ নিজের বাপের জন্ম না হলে তোমার জন্ম হয় এই আগস্ট বিপ্লব না হলে তুমি কে দেশে ফিরতে পারতা ওইখানে মরে পড়ে থাকতা লটকায় কবর হতো কিনা আমরা বলতে পারবো না হুশ করে কথা বলা উচিত তোমার আইনি ভিত্তি নেয় রাজনীতির ভিত্তি নয় রাজনীতি বুঝা গেছো তুমি রাজনীতির কি বুঝো ছিল একটা কেরানি সেখান থেকে ঠেলে গুতায় হয়েছে বড়জোর একটা জয়েন্ট সেক্রেটারি একটা অফিস সেক্রেটারি তারপরে ঠেলে গুতায় রয়্যাল রেজেন্ট হিসেবে বাংলাদেশ ঢুকে তুমি এখন হয়ে বিশাল একটা কুতুব কনস্টিটিউশনের একটা বিশেষজ্ঞ হ্যাঁ এগুলো কেউ জানে না বুঝে না সারা জীবন তুমি ছিল আসলে এস আলমের একটা কর্মচারী বাংলাদেশে এসে এখন তুমি কই জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই রাজনীতিক ভিত্তি নাই তোমার কি রাজনীতি ভিত্তি আছে এই জুলাই সনদ না হলে তোমার কি হইতো নিজের দিকটা হিসাব করো হ্যাঁ বিরাট কুতু হয়ে গেছে রাজনীতি বোঝা হয়ে গেছে উনআশি সালের আগে জিয়রমান কে ছিল তার আইনি ভিত্তি কি ছিল রাজনৈতিক ভিত্তি কি ছিল বুঝেছ কিছু তার রামায় জিজ্ঞেস করো তার বাপ কে ছিল উনআশি সালের আগে ক্ষমতা তো উনিশশো পঁচাত্তর সালের থেকে তখন উনি কে ছিলেন কনস্টিটিউশন আছে এটা কত লেখা এইটা শিকায় পাঠাইছে তোমাকে তারেক রহমান নাকি রয়েড দালাল কোন একটা তোমাকে এটা শিকায় পাঠাইছে কথা সাবধানে বলো এমন কথা বলো না যেটা তোমার নিজের বাপ মায়ের আছে কি না তা নিয়ে প্রশ্ন দেখা এই যে তুমি এখন শুনতেছি যে পাঁচ তো নামাজ পড়ে একদম টাইম ধরে তুমি নতুন জীবন পাইছো এই জন্য তুমি এখন আল্লাহ ভক্ত হয়ে গেছো তোমার অবস্থাটা হয়েছে কেমন জানো এটা চোরাকারির মতো দিন চোরাকারি ছাড়া চাউলের মজুদারি ছাড়া জীবনে আর কোনো চিন্তা নেই কিন্তু সন্ধ্যা হলেই নামাজে বসে যায় তা আল্লাহকে বিপদে পালা তুমি নিজেই জানো তুমি কি করছো সারাদিনে এখন ভাবতেছে না আওয়াজ পড়লে তো আল্লাহ তোমার সমাপ করে দিবে আল্লাহকে বিবাদ ছাড়া ফেলা ছাড়া কি এটা রয়ের রিকানা বলি নিয়ে রাজনীতি নাম না আসো না মায়ের একটা মাটিতে পড়বে না শুধু তুমি না তোমার হোল দল যারা তোমাকে পাঠাইছে সেটা র হোক আর তারেক জিয়াই হোক সবগুলা শেষ হয়ে যাবে এটা বুঝে শুনে কথা বলো আর আবেগ রাজনীতির তো আবেগ ছাড়া কি রাজনীতি হবে এই আবেগ না দেখালে পরে তুমি ওই শিলং এর পরে থাকতা প্রথমে এখন তোমাকে হোটেল রয়েছে এরপরে হোটেলও দিতো না এটা বস্তিতেও জায়গা পাইত না এসাল টাকা পারলেও টাকা তুমি না এটা হুস করে কথা বলো অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহার করতে হবে তোমাকে এই বক্তব্য যদি বিএনপি প্রত্যাহার না করে বিএনপির বিরুদ্ধে বাংলাদেশ সমস্ত লোক খেপে উঠবে বলে রাখলাম বাংলাদেশ একটা সস্তা না ভারতের কনস্টিটিউশন হওয়ার আগে বাংলাদেশের রাজনৈতিক ভিত্তি কি ছিল কনস্টিটিউশন ভিত্তি কি ছিল হ্যাঁ ছাগল পাগলের মতন কথা বলো আইনি ভিত্তি করতে আসবে কনস্টিটিউশনাল ভিত্তি করতে আসবে বাহাত্তর সালে শেখ মুজিব দেশ ফিরছে দশই জানুয়ারি এগুলা কোথায় পাবে সে তখন আইনি ভিত্তি ছিল শেখ মুজিব দেশে আসছে দেশের রাষ্ট্রপতি হয়েছে এটা কোথাও কোন আইনে ভিত্তি হয়েছে বেশি জুলাই সনদ নিয়ে প্রশ্ন করার আগে নিজের বাপের নাম আগে ঠিক করো বাপ আসল কি না কে ছিল এগুলো একটু খবর নাও তোমার বাপ বলতে কে ছিল না আসলে রাষ্ট্রের নাইতে তোমার বাপ কে ছিল আবার তা কোথায় লেখা আছে রাষ্ট্র না থাকলে কনস্টিটিউশন না থাকলে রাজনৈতিক ইতিহাস না থাকলে তুমি কে এটা বুঝে কথা বলো নিজের দিকে তাকায় অন্তত কথা বলো ওটা ভাবো না যে এখন ইন্ডিয়া তোমাকে ছাড়ান দেশে স আলমের পয়সা আর রয়ের দালালি করার জন্য বাংলাদেশে আসছো এখন তোমার পাঁচ অক্ত নওয়াজ পড়লে তোমার জীবন ধূন্য সব পাপ মাপ হয়ে যাবে এবং তুমি আগের দিন বেঁচে থাকতে পারবা আর তো তাই হাতে হয়ে যাইবে না তুমি এই নিশ্চয় তোমাকে কে দিচ্ছে র এত সহজে ছাড়ে না তোমাকে দালালি করার জন্য পাঠাইছে ভাই বোন আছে দালালি করলে আর পাঁচ অক্ত নওয়াজ পড়লে তুমি বেঁচে থাকবা কোনো গ্যারেন্টি নেই কি গ্যারান্টি থাকবে যে র তোমাকে বাংলাদেশ এসে মেরে দিয়ে যাবে না কথা না শুনলে দেশের দালালের অর্থ বুঝো তুমি তো একটা দেশের দালাল আপাতে মস্তক একটা দালাল যে যা খুশি তোমাকে বলাই নিতেছে আর তুমি তাই বলতেছ দেখতে তোমাকে জীবিত মনে হয় আসলে তুমি তুমি মৃত তুমি মারা গেছো বউ আগে তোমার দল বিএনপি কে বলতেছি অবিলম্বে এই বক্তব্য তোমাকে প্রার করতে হবে এবং যদি না করো এর পরিণতি তোমাকে ভোগ করতে হবে থ্যাংক ইউ